নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোলজার Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। 13ই জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরবো এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই সপ্তাহে আপনাদের কোন দেবদেবীর মন্ত্র জপ করা বা শোনা শুভ হবে। দর্শক বন্ধুরা, এই সপ্তাহে রবি মিথুন রাশির থেকে কর্কট রাশিতে গমন করছে, শনি মীন রাশিতে বক্রগতি লাভ করছে এবং কর্কট রাশিতে বুধ বক্রগতি লাভ করছে। চন্দ্র মকর রাশি শ্রবণা নক্ষত্র থেকে শুরু করে মেষ রাশি ভরণী নক্ষত্র পর্যন্ত এই সপ্তাহে বিস্তার লাভ করছে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেই সম্পর্কেই আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সার্বিক উন্নতি হতে দেখা যাবে। আপনারা শারীরিক দিক থেকে পেটের সমস্যা বা চর্মরোগে কষ্ট পেতে পারেন। আপনাদের এই সপ্তাহে মন মানসিকতা প্রফুল্ল থাকবে, সম্পর্কের দৃঢ়তাও বজায় থাকতে দেখা যাবে। বিবাহের যোগাযোগের জন্য সময়টি ভালো। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে হঠাৎ করে মনোকষ্ট লাভ হতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। আপনারা আত্মীয় স্বজন কুটুম্বদের সাথে একত্রিত হয়ে আনন্দ উপভোগ করবেন। ঘুরতে গিয়েও আনন্দ লাভ হতে দেখা যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষ রাশি নিয়ে আলোচনা চলে আসি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। আপনাদের আটকে থাকা কাজ হয়ে যেতে দেখবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে অমনোযোগিতা লক্ষ্য করা যাবে। আপনারা যারা দূরে কোথাও যাত্রা করতে চান তারা সুবিধা ভোগ করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে মামলা মোকদ্দমার দিক থেকে ঝুট ঝামেলা সৃষ্টি হতে দেখবেন। পারিবারিক কিছু বিষয়কে কেন্দ্র করে আপনাদের অসুবিধা সৃষ্টি হতে পারে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং এই সপ্তাহে আপনারা সবুজ রং বেশি ব্যবহার করুন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের কাজকর্মের দিক থেকে এই সপ্তাহে সুবিধা প্রাপ্ত হবে। আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। লিভার সংক্রান্ত সমস্যা, হঠাৎ চোট আঘাত পেয়ে কোনো রকম অসুবিধার সৃষ্টি হওয়ার সংযোগও রয়েছে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে ভাই বা বোনেদের সাথে উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। লং টার্ম ইনভেস্টমেন্টের প্ল্যান এই সময় নিতে পারেন। আপনারা এই সপ্তাহে বিবাহের কথাবার্তা এগোতে পারেন, তাতে সুবিধা পাবেন। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে এই সপ্তাহে সৌভাগ্য আসতে দেখবেন। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হলেও আবার পরবর্তী ক্ষেত্রে ভালোবাসা বজায় থাকতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি মা কামাখ্যার মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনারা কর্মজীবনের দিক থেকে সম্মান বৃদ্ধি পেতে দেখবেন। আপনারা ব্যক্তিগত চিন্তাভাবনাগুলো অন্যের সাথে শেয়ার করেও আনন্দ পাবেন। আপনাদের আত্মীয় স্বজন কুটুম্বদের কুদৃষ্টি এই সপ্তাহে ভোগ করতে হবে। টাকা পয়সা সঞ্চয়ের ক্ষেত্রে আপনারা এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহে হঠাৎ করে অশান্তি হতে দেখতে পারবেন। মতানৈক্যতা এড়িয়ে চলবার চেষ্টা করুন, বেশি ঝুট ঝামেলায় জড়াবেন না। মামলা মোকদ্দমার দিক থেকে সময়টি খুব ভালো নয়। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং সাদা রং বেশি ব্যবহার করুন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে এই সপ্তাহে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। আপনাদের মাথা ঠান্ডা রাখতে হবে। উটকো ঝুট ঝামেলাগুলো এড়িয়ে চলবার চেষ্টা করুন। অর্থনৈতিক বিষয়ে সুবিধা প্রাপ্ত হবে এবং আপনারা যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের যোগাযোগও বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি শুভ নয়। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের সুবিধা ভোগ হবে। এই সপ্তাহে আপনারা যদি দূরে কোথাও যাত্রা করতে চান সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। যারা উচ্চ রক্তচাপজনিত সমস্যা এবং ঠান্ডা লেগে কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বিদ্যার্থীদের সুবিধা প্রাপ্ত হবে। আপনারা ব্যক্তিগত জীবনের দিক থেকে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ এই সময়ে করতে পারেন, সুবিধা ভোগ হবে। আপনাদের জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যাত্রা করার জন্য সময়টি শুভ। অর্থনৈতিক বিষয়ে এবং কর্মগত দিক থেকে আপনারা এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। আপনাদের যে কোনো বিষয়ে জানার আশা এবং আগ্রহ বৃদ্ধি পাবে। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। আপনারা যদি কোনো রকম প্ল্যানিং করে থাকেন ইনভেস্টমেন্টের বা কোনো প্রপার্টি কেনবার, সেই বিষয়েও সুবিধা ভোগ হবে। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে এই সপ্তাহে সচেতনতা অবলম্বন করতে হবে। শ্লেষ্মাঘটিত রোগ, ব্যথাজনিত সমস্যা এবং দাঁত নিয়ে ভোগান্তি হতে পারে। আপনারা অর্থনৈতিক দিক থেকে সুবিধা ভোগ করবেন। দাম্পত্য জীবনের দিক থেকেও আপনারা আন্তরিকতা বজায় থাকতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে মতানৈক্যতা সৃষ্টি হতে পারে। কোনো সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে দুশ্চিন্তা বৃদ্ধি হতে পারে। পারিবারিক বিষয়ে সমঝোতা এই সপ্তাহে হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে যদি লং টার্মের কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করেন সুবিধা পাবেন। নিজেদের বিচক্ষণতাকে কাজে লাগিয়ে অগ্রসর হন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং হলুদ রং বেশি ব্যবহার করুন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে সচেতনতা অবলম্বন করতে হবে। শিরোপীড়া, উদরপীড়া এবং শ্লেষ্মাঘটিত রোগে কষ্ট পেতে পারেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা আসতে দেখতে পাবেন। আপনাদের এই সময়টায় কর্মগত জীবনের দিক থেকে শত্রু বৃদ্ধি হবে। অর্থনৈতিক বিষয়ে আপনারা সুবিধা ভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে সম্মান বৃদ্ধি পাবে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখতে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। এই সপ্তাহে আপনারা রাধাকৃষ্ণের মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন এবং লাল রং বেশি ব্যবহার করুন।
ধনু রাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনু রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বিবাহের কথাবার্তা এগোনোর জন্য বিশেষ শুভ সময়। আপনারা শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। যারা বডির লোয়ার পার্টে কিছু কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। চর্মরোগ বা প্রস্টেট গ্ল্যান্ড নিয়ে যারা বিশেষভাবে কষ্ট পেয়ে থাকেন তারাও সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আন্তরিকতা বজায় থাকবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে দেখবেন। কর্মজীবনের দিক থেকে টুকটাক মনোমালিন্যতা হতে দেখা যাবে আপনার সহকর্মীদের সাথে। আপনারা ব্যক্তিগত জীবনের দিক থেকে এই সময়টায় গুরুত্বপূর্ণ আলোচনাগুলো সেরে ফেলতে পারেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি মা ত্রিপুরা সুন্দরীর মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক বিষয়ে এই সপ্তাহে সুবিধা লাভ হবে। পারিবারিক বিষয়ে দুশ্চিন্তা আসতে দেখা যাবে। শারীরিক দিক থেকে উদরপীড়ায় কষ্টভোগ এবং হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সন্দেহপ্রবণতা বা ছোটোখাটো তর্ক বড় আকার ধারণ করতে পারে, অশান্তির সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা ভোগ করবেন, রোম্যান্স বজায় থাকবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন, যারা উচ্চশিক্ষার সাথে জড়িত বা টেকনিক্যাল এডুকেশন করে থাকেন, তারা বিশেষ সুযোগ সুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে যোগাযোগ বৃদ্ধি পাবে। আপনারা বন্ধুত্বের দিক থেকেও সুবিধা ভোগ করবেন। শারীরিক দিক থেকে যারা হৃদরোগে কষ্ট পেয়ে থাকেন, চর্মরোগ, নার্ভের সমস্যা এবং দাঁত নিয়ে কিছু অসুবিধা ভোগ করবার মতন সংযোগ রয়েছে, সচেতনতা অবলম্বন করবেন। আপনারা আপনাদের ব্যক্তিগত চিন্তাভাবনাগুলো অন্যকে চট করে শেয়ার করতে যাবেন না। এই সময়টায় আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকেও ঝুট ঝামেলা সৃষ্টি হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুযোগ সুবিধা ভোগ করবেন। দূরে যাত্রা করবার জন্য সময়টি ভালো। অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে আপনারা যদি লং টার্মের কিছু ইনভেস্টমেন্ট প্ল্যান করতে চান, সুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা মহালক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে প্রতিভার বিকাশ ঘটতে দেখা যাবে। আপনারা শারীরিক দিক থেকে বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হওয়া, গুহ্যস্থানজনিত পীড়ায় কষ্ট এবং উদর পীড়ায় কষ্ট ভোগ হতে দেখবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা ভোগ করবেন, আন্তরিকতা বজায় থাকতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়, মানসিক চঞ্চলতা ভোগ হবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। উচ্চশিক্ষার দিক থেকেও সুবিধা আসবে। আপনারা যারা প্রফেশনাল কোর্স করতে চান তাদের ক্ষেত্রেও সুবিধার সংযোগ রয়েছে। ভাই বা বোনেদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। মায়ের সাথেও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা এই সপ্তাহে হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন। দর্শক বন্ধুরা, আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টসে জানাবেন নতুন কী ধরনের অনুষ্ঠান আপনারা পেতে চান। আমি আপনাদেরকে এই রাশিফল গোচরের সমস্ত গ্রহের অবস্থান দেখে উল্লেখ করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। দর্শক বন্ধুরা, আজকে অনুষ্ঠান এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।